সব সব কাটা এনে সেই পথে বিচার, যে পথ দিয়ে দয়াল নবী, যে পথ দিয়ে দয়াল নবী মসজিদে যায়, ও মনে জানাল বিধি কাটা থাকে অপেক্ষায়। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ভাই ঠিক বলিস তো নাকি? শুনতে ঠিক তো? হ্যাঁ। ও মা, আল্লাহর করে দাদু তোরা একটু চুপ কর, মাথা খারাপ হয়ে যাচ্ছে একদম পুরো সিরিয়াস হয়ে যাচ্ছে। একটুক্ষণ চুপ করো, সবাই গজল স্টার্ট করেছি, একটুক্ষণ মন থেকে গজলগুলো শ্রবণ করবেন। আমি হাদিস কোরআনের বাইরে একটা কথা বলবো না। আলেম ওলামা হাদিস কোরআন থেকে যেমন জলসা করেন, আমার গজলগুলো সোশ্যাল মিডিয়া থেকে মিলিয়ে নেবেন, এমডি মতিউর অফিসিয়াল। আমি কিন্তু জীবনে কোনোদিন গানের সুরে গজল বলিনি আজ পর্যন্ত। একটা গজল একটুখানি গানের সুরে গেয়েছিলাম, আমার জীবনের প্রথম কাঁচা গান, পিওর গান, সেটা ইউটিউবে মিলিয়ন মিলিয়ন ভাইরাল আছে। বিয়ের পরে বউ যে সবই, বউ যে বলে সেটাই হয়, বইয়ের কোথায় উঠে বসে, মা বাবা তার চাকর হয়। এটা প্রচুর ভাইরাল আছে ইউটিউবে, দেখবেন এমডি মতিউর এই গজলটা বলে সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। কি চলো আর একটু সুন্দর নতুন গজল শোনাবো। এই গজলটার পরে আমি ম্যামকে মাইক্রোফোন ছেড়ে দেবো ইনশাল্লাহ। মানা চলো, এই গজলটা দিয়ে তো দুটো গজল বলছি, এটা তুমি কি চাকরি হচ্ছে? আমি এক একটা বলেছি আর একটা ফেরাউন বলেছি, দুটোই তো বলেছি। একটা নামাজের গজল বলেছি, একটা ফেরাউনের গজল বলেছি, তাই না? বলছি বলতে চারটে বলেছি। না।
Hello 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 hello. ও মতিউর ভাই ডেকে গেল নাকি গো? হ্যাঁ, এখন একটি ঘটনামূলক আলাপ আপনাদের সম্মুখে পেশ করে শোনাবো। তার আগে ছোট্ট করে কটিকার মাধ্যমে উর্দু একটি কথা, আমার শাহের অতি সুন্দর কথা কি লিখছে, মনোযোগ আকর্ষণ করবেন।
बगिया में कोयलिया, बगिया में कोयलिया भोए भोए, बगिया में कोयलिया भोए भोए, मुश्किल पुकारे नबी नबी, मुश्किल पुकारे नबी नबी, सूरज बोले कि हम ही नहीं, सूरज बोले कि हम ही नहीं, पर चांद सितारे।